Amlokir Achar এর এরকম রেসিপি খুঁজছেন যেটা বানালে তিতো হবে না? তাহলে আজকের রেসিপিটা দেখে নিন। চাইলে এই রেসিপিটা ফলো করতে পারেন। এক বছরের জন্য amlokir achar বানিয়ে সংরক্ষণ করতে পারেন। 1 কেজি আমলকি আগে থেকে পরিষ্কার করে ধুয়ে নিয়েছি। এখন একটা প্যানে নিয়ে 1 কাপ পানি দিয়ে ঢাকনা দিয়ে ঢেকে সিদ্ধ করে নিচ্ছি। আমলকিগুলো কিন্তু আপনি চাইলে স্টিম করেও নিতে পারেন, তবে আমি 1 কাপ পানি দিয়ে সিদ্ধ করছি। পানিটাও টেনে যাবে আর আমলকিটাও সিদ্ধ হয়ে যাবে। প্যানে এখন কোনো রকম পানি নেই। এই পর্যায়ে প্যানটা চুলা থেকে নামিয়ে নিচ্ছি আর এগুলো খুব ভালো করে সিদ্ধ হয়েছে, দেখেই বোঝা যাচ্ছে যে ফেটে গেছে। এখন একটা বাটিতে নিয়ে 1 কাপ চিনি দিয়ে দিচ্ছি। চিনিটা ভালো করে আমলকির সাথে মিশিয়ে নিচ্ছি। তো এভাবে করে মিশিয়ে কিছুক্ষণ রেখে দিচ্ছি। আর এই পর্যায়ে হচ্ছে একটা মশলা বানিয়ে নিচ্ছি আচারের জন্য। 1 টেবিল চামচ আস্ত ধনিয়া, 1 চা চামচ জিরা, 1 চা চামচ হচ্ছে দিয়ে দিচ্ছি পাঁচফোড়ন, 1 চা চামচ মৌরি, 5-6টার মতো শুকনা মরিচ। আচারের জন্য সবসময় মশলা আগে টেলে তারপরে ফ্রেশ মশলা দিয়ে যদি আচারটা বানান স্বাদ ভালো হবে। এখন দিয়ে দিচ্ছি 1 কাপ সরিষার তেল আর 5-6টার মতো শুকনা মরিচ আর কিছু আস্ত পাঁচফোড়ন দিয়ে দিচ্ছি। এখন দিয়ে দিলাম আমলকিগুলো, যেগুলো আমি আগে থেকে চিনি দিয়ে মাখিয়ে রেখেছিলাম। তবে এই আচারটা চাইলে কেউ গুড় দিয়েও বানাতে পারেন। যে মশলাটা গুঁড়ো করেছি এখন এটা দিয়ে দিচ্ছি। আর হাফ চা চামচ করে দিয়ে দিলাম গুঁড়া মশলা, মরিচ, হলুদ, ধনিয়া আর হচ্ছে ভাজা জিরার গুঁড়া। স্বাদ মতো লবণ দিয়েছি এখানে। এখন কোনো পানি দেওয়া যাবে না এই আচারে, শুধু অল্প আঁচে জাল করে যেতে হবে। আচারটা 1 বছরের মতো ভালো রাখার জন্য এখানে 2 টেবিল চামচ সিরকা দিয়েছি। আর শুধু মাঝারি আঁচে জাল করতে থাকছি। জাল করতে করতে একটা সময় এমনিতেই এটার কালার চেঞ্জ হয়ে যাবে। আমলকিগুলো দেখতে অনেকটা স্বচ্ছ হবে। এই পর্যায়ে চুলা থেকে নামিয়ে নিচ্ছি আর আচারটা পুরোপুরি ঠান্ডা করে নিয়েছি। এখন এই আচারটা যে কোনো কাচের বয়মে ভরে রেখে দিলে বছর জুড়ে ভালো থাকবে। এরকম লোভনীয় একটা আচার বানাতে চাইলে আজকের রেসিপিটা দেখতে হবে, কারণ আজকের এই আচারটা বানালে আমলকি কখনোই তিতো হবে না। যারা আমলকি তিতো বলে খেতে চান না, চাইলে এভাবে করে আচার বানিয়ে খেতে পারেন। এখন আচারটা আমি কাচের বয়মে সংরক্ষণ করে নিচ্ছি। শুধু এই বয়মটা মাঝে মাঝে রোদ্রে দিলেই হয়ে যাবে। তো এভাবে করে কাচের বয়মে ভরে রেখে দিতে পারেন। আজকের রেসিপি দেখার জন্য সবাইকে ধন্যবাদ জানিয়ে এখানেই বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ।